কি ঠান্ডা লাগছে গো, মনে হচ্ছে আমাদের এখানে বরফ পড়ছে গো। যদিও আমাদের টাইমের কোনো ব্যাপার স্যাপার নেই, জানি আমরা সারাদিন সকাল থেকে ঘুমিয়ে থাকি, তারপরে একটা সময় পর থেকে যখন রিয়েলাইজ করি যে আমাদের কাজ করতে হবে, তখন আমাদের হুঁশতালি থাকে না। রাত্রির 11টার সময় মানে খাওয়ার জন্য খাচ্ছি না আমি, টেস্টটা কেমন, মানে ঘুগনিটা ভালো আছে কিনা, পিওর ভালো জিনিস দিয়েছে কিনা, এত দাম নিল, টেস্ট করে দিয়েছি, কিছু মনে করো না। টমেটো
তুই রাখ রাখ, আমি নেবো, আমি করছি, আমি নেবো।
এই দেখো, এইটুকুনি কড়াইশুটি তো হবে না।
আমি দিচ্ছি, যা তুই যা।
আরে আমি তোমাকে হেল্প করে দিচ্ছি।
না, হেল্প করতে হবে না, যা, আমি রান্না করবো যখন আমি।
আরে গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সকাল থেকে কথা বলার একদম সময়ই পাইনি তোমাদের সঙ্গে। গুড মর্নিংটাও যে জানাবো সেটা সামনাসামনি আসা হয়নি। ঠিক আছে, দেখছি। তা এখন মা কি খাবে না, মানে আমি কি খাবো না খাবো সেই সবগুলো জিজ্ঞেস করছে, তাই মাকে একটু থামিয়ে দিলাম, দাঁড়াও তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তা এখন বাজে 8টা, আমি এসেছি ওই কটা বাজে তখন, 7:40 হবে তাই না? তা একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? জার্নিং করে এসে না শরীর দেয় না, অনেকক্ষণই একটু বসে রেস্ট নিচ্ছি আর কি। বাসের মধ্যে মানে চিড়ে চেপটে আমার গা হাত মনে আরো বেশি ব্যথা হয়ে যায়। এদিকে মানে ওই ধরার বাসের ধরার ওই রডটা ধরবো নাকি ব্যালেন্সে নিজে দাঁড়াবো না নিজের কাঁধে ব্যাগ সামলাবো, আমি সেটাই বুঝতে পারি না। তার মধ্যে তো এত জম্মের ভিড় থাকে, আবার তো মানে কাঁধে ব্যাগটাও সামলে সামলে রাখতে হয়, না হলে ব্যাস ওখানেই বাসের মধ্যেই আমার গল্প করে দেবে, আমার মোবাইলটা থাকে, তোমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ সব ব্যাস হয়ে গেল, বন্ধ। এবার বলো কি বলছো? ভাতের মধ্যে ভাত খেতে, ভাত খাওয়ার কথা বলছো? ভাত খাবো না রুটি খাবো?
না, রুটি করবো। কি বলছি, বাদাম খাবি?
কি ঠান্ডা লাগছে গো, মনে হচ্ছে আমাদের এখানে বরফ পড়ছে গো। মা ওদিকে আলু সিদ্ধ অলরেডি করে নিয়েছে, আমি এখানে এটা মাকে কেটে দিলেই মা রান্না করতে পারবে।
গরম গরম রান্না হবে, খাওয়া হবে, এটাই তো ভালো বলো। রুটির সাথে গরম গরম তরকারি। যদিও আমাদের টাইমের কোনো ব্যাপার স্যাপার নেই, জানি। আমরা সারাদিন সকাল থেকে ঘুমিয়ে থাকি, তারপরে একটা সময় পর থেকে যখন রিয়েলাইজ করি যে আমাদের কাজ করতে হবে, তখন আমাদের হুঁশতালি থাকে না, রাত্রির 11টার সময় রান্না করি।
আমাদের
গল্পের টাইম নেই, খাওয়ার টাইম নেই, কোনো নিয়ম শৃঙ্খলা নেই। কাজ বাজ করি না, তাই আমাদের ঘর তো দেখে তোমরা বুঝতেই পারছো যে কাজ বাজ আমরা করি, নাহলে এত পয় পরিষ্কার থাকার কথা নয়, কিন্তু সেটার কোনো টাইম লাইন নেই, এটাই হলো সমস্যা, আর কিছু নেই। এটাকে আমরা সমস্যা বলে মনে করি না। আমাদের জীবনে অনেক রকমের সমস্যা আছে, কিন্তু এটাও এক রকমের সমস্যা, কিন্তু আমাদের জীবনে এটা কোনো ভ্যালুয়েশন কিছু নেই, কারণ এটা অনেকদিন যাবতই আমাদের জীবনে রয়েছে, যেটা আমরা সময়ের সঙ্গে সঙ্গে চলি না, সময় আমাদের সঙ্গে সঙ্গে চলে। আমরা যখন সময়কে বলবো সেই সময়,
সময় তখন হয়।
মানে সবাই তো একটা নিয়ম করে খায়, এই টাইমে খেতে হয়, ওই টাইমে খেতে হয় না, আমাদের কোনো শোয়ার টাইমে খাই, খাওয়ার টাইমে শুই, যখন মানুষ উঠে কাজকর্ম করতে আরম্ভ করে তখন আমরা ঘুমাচ্ছি। এই আমার মতন কে আছো বলো তো? কিন্তু কাজ করতে করতে মানে সেইটা টেস্ট কর, অবশ্য আমি সেরকম মানুষ নই, মানে খাওয়ার জন্য খাচ্ছি না, আমি টেস্টটা কেমন, মানে কোনটা ভালো আছে কিনা, পিওর ভালো জিনিস দিয়েছে কিনা, এত দাম নিল, টেস্ট করে দিয়েছি, কিছু মনে করো না, ভালো আছে। হ্যাঁ না, আমার মতো এরকম হ্যাংলা মার্কা মেয়ে আমার মা। টমেটো
তুই রাখ রাখ, আমি নেবো, আমি করছি, আমি নেবো।
এ দেখো, এইটুকুনি কড়াইশুটি তো হবে না।
আমি দিচ্ছি, যা তুই যা।
আরে আমি তোমাকে হেল্প করে দিচ্ছি, আরে
না হেল্প করতে হবে না, যা। আমি রান্না করবো যখন আমি করে দেবো।
আরে তোমাকে হেল্প করে দিচ্ছি এইটুকুনি, কতটা লাগবে তোমাকে বলো না।
না বললাম তো,
আজকাল ভালো করতে আসাও চায় না লোকে।
ওটুকু হয়ে যাবে। না না,
দেখো এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে।
হ্যাঁ
আবার সারাদিন না তুমি একা একা কাজ করো, আমি থাকি না তখন হেল্প করতে পারি না, এখন একটু হেল্প করে দিচ্ছি তাও তোমার পছন্দ হচ্ছে না।
না, আর হেল্প করতে হবে না। কোনো রান্না করলে হেল্প করলে কাজ দিতে হবে। যখন রান্না করতে হবে আমি নেবো, সেখানে যা।
আদা আদা বাটা লাগবে তো? ওরকম করে ঝগড়া করছো কেন মা?
যাও যাও যাও।
রান্নাঘর থেকে আমাকে বার করে দিচ্ছে। ঝগড়াটাও মানুষের ঠিকঠাক ভাবে করে, সেটাও তো করতে পারছে না। আবার আমার মায়ের দ্বারা ঝগড়া হবে না। ওই দেখতে কিছুই করে না গো এমনি। এই রাখলাম। আমার মা গলাটা একটু জোরে, কিন্তু আমার গলাটা আসছে, কিন্তু মা ঝগড়া করতেও পারে না। মা যখন পারে না আমি কি পারবো? আমার দ্বারা কিছু হবে না। খেতে আরম্ভ করে দিলাম। হ্যাঁ, গরম গরম খাওয়ার টেস্টই আলাদা। সবাই আরম্ভ করে দিয়েছে অলরেডি, আমি এবার আরম্ভ করে দিই। আহ, শীতের রাতে গরমা গরম খানা, আহা, কোনো কথা হয় না। খাবে? নিতে পারবো না, কি করবো তোমরা দেখে নাও কেমন কালার করেছে আমার মা রান্না করেছে। আর আমার মায়ের তো রান্না অসাধারণ টেস্ট, দামি দামি হোটেল রেস্তোরাঁ তো পাওয়া যাবে না, এত সুন্দর রান্না করে, সত্যি সুন্দর রান্না করে। এটা আমি সবসময় বলি যে খাওয়াতে আমার মা মানে কি বলবো, খেয়ে আমি জীবনে, আমার জীবনে বিরাট অশান্তি আছে, মানে কোনোটাতেই শান্তি নেই, মানে সারা জীবন আমার এই এক পা চলতে গেলেই অশান্তি, কিন্তু খাওয়াতে আমি বিরাট শান্তি। ওহো, আমার মায়ের রান্না মানে অসাধারণ।
আর মা বললে বলবে কি বাড়িয়ে বলছিস, বাড়িয়ে না গো একদমই। যারা যারা খেয়েছে সবাই জানে, যারা খায়নি সেটা তো কিন্তু চোখের দেখাতেও কিছুটা বোঝা যায়, যারা রান্না করে রান্না জানে।